হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, অনেকেই বলছে নাকি নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে জুতো পড়েছে, জুতো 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 কেন না? টিন ফ্ল্যাটে চলে গেছে, ওর নিজের ফ্ল্যাট দেখিয়েছে, ঘর গোছাতে দেখেছে, মানে ময়লা পরিষ্কার করতে দেখিয়েছে, তার মানে ও ওখানেই থাকবে। আচ্ছা আমি বলি, এটা কতদিনের, মানে এই ফ্ল্যাটে থাকার মেয়াদটা কতদিনের? এই রকমভাবে ফ্ল্যাট সাজাতে গোছাতে কিন্তু আমরা অতীতেও দু দুবার দেখেছি, কিন্তু সেখানে স্টে করতে পারেনি যে কোনো কারণেই হোক। তো এটা কদিনের? মানে ওই আগের বারের মতনগুলো তো আবার এদের মুখে জুতো পড়বে না তো? মানে যারা বলছে জুতো পড়ছে জুতো পড়ছে, মানে এত আনন্দ করছে, উফ কি উন্নতি, তোই তো তুমি ফ্ল্যাট দেখিয়ে ফেলেছো। অ্যাকচুয়ালি ফ্ল্যাটে ওকে যেতেই হতো, কারণ এই যে কিছু কিছু জিনিস ও রেখে দিয়ে এসেছিলো, ওর ট্রলি ব্যাগ ট্যাগ, তারপরে তোমার শু র্যাক কিনেছে, টুকটাক জিনিস, ঘরের কৌটো কাটি ডিব্বা টিব্বা, ওকে কিন্তু ফ্ল্যাটে যেতেই হতো, তো যেতেই হতো, অথবা ওর দাদাকে দিয়ে জিনিস আনিয়ে নিতে হতো। তো যেহেতু ওর মানে ভাড়া গুনছে, এবার কার সূত্রে ভাড়া পেয়েছে, কে থাকতে দিয়েছে, সেগুলো তো অনেক ভেতরের ব্যাপার, তাই না? তো সেখানে কিন্তু আমরা অনেকেই বলেছিলাম ওর দাদু ঠাম্মির সোর্সে ভাড়া পেয়েছে। তো সেখানে ভাড়া দেখো, হঠাৎ করে ও গেল আর দিল্লির মতো জায়গাটা আমার পছন্দ হয়ে গেল, আমি থাকবো বলতেই ও কিন্তু ওখানে ভাড়া পেতে ওভাবে পারে না। এটা একটু বুদ্ধি খাটিয়ে ভাবো। ওখানে এক নম্বর হচ্ছে অনেক টাকা অ্যাডভান্স দিতে হবে এবং ভাড়াও সেরকম চারটিখানি কথা নয়। তো সেখানে কারোর সোর্স তো অবশ্যই লাগবে, হয় দাদু ঠাম্মির লাগবে, না হলে ওর নিজের ঠাম্মির লাগবে, কেউ চেনা পরিচিতি লাগবে, যেখানে ওকে ওর হয়ে জিম্মেদারি নেবে যাকে বলে। তো সেই রকমই কিছু মানুষ, ও হঠাৎ গেল আর ভাড়া নিয়ে নিল, ফ্ল্যাটে থাকবে, সেরকম নয় কিন্তু। সেরকমই কেউ হয় দাদু ঠাম্মি, নয় নিজের ঠাম্মি, কারোর সোর্সের মাধ্যমে ও হচ্ছে ওই ফ্ল্যাটটা নিয়েছে, বা ওকে এখনও বলছি আমি থাকতে দিয়েছে। কেন বলছি, অনেক কারণ আছে, সেই জন্যই বলছি। তাই ফ্ল্যাটে গেছে বলেই ফ্ল্যাটটা ওর, ও গেছে, ও থাকবে, ও সংসার পাতবে, সেটা ওটা কতদিনের সেটা দেখো। যখন দেখবে যে হ্যাঁ, কেউ কেউ বলছে ওর কাছে এবার সবাইকে ক্ষমা চাইতে হবে, ওই জলন বুড়ি বলছে এবার ক্ষমা চাইবে তো নেগেটিভ ভিউয়ার্সরা, নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আচ্ছা, ফ্ল্যাটে পা রাখা মানেই ফ্ল্যাটে ও এখন লং টাইম স্টে করবে সেটা তো নয়। এবারে কথা হচ্ছে কতদিন থাকে, এটাই হচ্ছে বড় কথা। এবার একটা কথা বলি, এই যে দাদু ঠাম্মি, এত দাদু ঠাম্মি ওর জন্য করেছে, ওর মাল বয়ে বয়ে, টুকিটাকি মাল বয়ে বয়ে দাদু হাতে করে এপাড়া থেকে ওপাড়া হাতে করে নিয়ে এসছে। ও দেখেছি যখন ঘর পরিষ্কার করতে মানে গেছে ওর দাদু ঠাম্মির বাড়ি থেকে ফ্ল্যাটে, তখন দেখেছি ওই ভিজে গা পুরো ঘামে ভিজে চুপচুপে হয়ে গেছি, পুজোর আগেটাই তো ঘামে ভিজে চুপচুপে হয়ে গেছে। ও এখান থেকে তো এইখানে আমি এটা পরেই চলে যাব, ওই হাতে বালতি ঝাঁটা মপ নিয়ে কিন্তু ওভাবেই এসেছে, ওভাবেই গেছে, মানে হাঁটা পথ একদম, ও বলেছে হাঁটা পথ। এবং দাদু ঠাম্মির বাড়িতে গিয়ে বলেছে উফ হেঁটে আসলাম তো পুরো হাঁপিয়ে গেছি, মানে ডিস্টেন্স ভীষণ কম, এটা বোঝা গেছে। তাহলে আজকে যখন এই যে ও পৌঁছলো, তাহলে দাদু ঠাম্মির বাড়ি থেকে জলের ব্যবস্থা কেন হলো না? কখন আরও এসে মানে আরও যে খারাপ হয়ে গেছে, কখন মানে মিস্ত্রি এসে ঠিক করবে তারপর জল খাবে, তার পরিবর্তে আমুল কুল নিয়ে এসছে, মানে জলের সাবস্টিটিউট, বুঝতে পারছো? ওটা হচ্ছে মানে জলের প্রক্সি দেবে আমুল কুল, কখনোই হয় না, যেটা জলের তেষ্টা সেটা জলেরই তেষ্টা। যাই হোক, ও ওটা নিয়ে এসছে কারণ আর কোনো উপায় ওর ছিল না। যদি উপায় থাকতো চট করে এক দৌড়ে গিয়ে দাদুর বাড়ির থেকে এক বোতল বা দু বোতল জল নিয়ে আসতো গোটা দিনটা কাটাবার জন্য, বা যতক্ষণ না মিস্ত্রি আসছে কাটাবার জন্য। এটা হচ্ছে কথা। এবং দেখলাম না দাদু ঠাম্মির বাড়ি থেকে কোনো খাবার এলো। এর আগে বলতো ঠাম্মি এইটা রান্না করে পাঠিয়ে দিয়েছে, এই কৌটোগুলো আমরা আবার ফেরত দেবো, ফ্রাইড রাইস রেঁধে আর কি, এরকম দেখেছি অনেক। তাহলে হঠাৎ করে দাদু ঠাম্মির সাথে কি হয়েছে, কি এমন হয়েছে যেখানে দাদু ঠাম্মি ওকে সিলিন্ডার, মানে ওই ছোটো সিলিন্ডারগুলো হয় না, মিনি সিলিন্ডারগুলো দিয়েছিল, তো ও গ্যাস ভরতো আবার খালি হয়ে যেত, গ্যাস ভরতো খালি হয়ে যেত, এরকম ব্যাপার নিয়ে চলছিল। তো সেখানে দেখলাম আজ দাদার বাড়ির থেকে সিলিন্ডার একটা নিয়ে চলে আসলো। তো সেখানে দাদু ঠাম্মির সঙ্গে এমন কি হয়েছে যেখানে ক্যাম্প খাট থাকা সত্ত্বেও যে কোনো একজন মা অথবা মেয়ে অনায়াসে শুতে পারতো, যেরকম ওর ঠাম্মি শুতো অনায়াসে খাটে শুতে পারতো, মানে ওই ক্যাম্প খাটটাতে। তো সেখানে নিচে বিছানা করে চালের বস্তা প্লাস্টিক প্লাস্টিক পেতে শতরঞ্চি পেতে শুলো। জানি না খাট ওর কোথায় বা কবে আসবে জানি না, আদৌ ওর খাটে শোয়ার কপাল হবে কি না, মানে ওই খাটটায়। তার কারণ হচ্ছে এই ভরা শীতে ছেলের পিঠ থেকে কেড়ে এনেছিল তো, মানে হাই লেগে গেছে আর কি, সেই খাটটাতেও আর থাকতেই পারে না, মানে বসবাসই করতে পারে না। খাটটা শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক যাযাবরের মতো হয়। যাই হোক, শেষমেশ নাকি দিল্লি পাঠাচ্ছিল, সেখান থেকেও নাকি গায়েব হয়ে গেছে। So sad. হুম, তো যাই হোক, এবারে দেখছিলাম ওই বস্তা টস্তা পেতে বিছানা করছিল। তো কথা হচ্ছে আমার কাছে যে যে কোনো একজন তো ওই ক্যাম্প খাটটায় শুয়ে পড়তে পারতো, ওর মাই পারতো, কারণ টিন দেখেছি এর আগেও ঠাম্মি শুয়েছে, ও বিছানায় শুয়েছে, মানে মাটিতে শুয়েছে, কোনো অসুবিধে নেই। কিন্তু ওর ওই ক্যাম্প খাটটাও দেখলাম ঠাম্মি দাদুর ইউজ করলো না, সরিয়ে রেখে দিল, জানি না পরে করবে কি না। বা ওই গ্যাস একটা মানে মিনি মিনি গ্যাস থাকার পরেও, সিলিন্ডার আর কি থাকার পরেও ওকে বড় সিলিন্ডার আনতে হলো, যেখানে নাকি আমরা ফ্ল্যাটে শুনতাম, মানে এই কলকাতার ফ্ল্যাটে, ওয়েস্ট বেঙ্গলের ফ্ল্যাটে, যে ওর একটা সিলিন্ডার নাকি ছ মাস সাত মাস চলে। তো সেখানে তো ওর মিনি সিলিন্ডারই যথেষ্ট ছিল। পরে থাকতে থাকতে যদি ও অ্যাড্রেস ফ্যাড্রেস সব চেঞ্জ ফেঞ্জ করে নেয়, মানে ওর আইডি ফাইডি, তাহলে তো অনায়াসে ও নিজের নামেই গ্যাস নিতে পারতো, মানে পার্মানেন্ট থাকার জন্য, ও দিল্লিবাসী হবে পার্মানেন্টলি, তো সেই জন্য তো পরেই করতে পারতো, এত তাড়াহুড়োর কী আছে? তো তাহলে কি ও ঠাম্মি দাদুর ওই জিনিসগুলো ব্যবহার করবে না কি জানি। কারণ এই যে ঘর পরিষ্কার, ঠাম্মি দাদুর মাল যাবে, ওর মাল যাবে, সরি ওর মাল যাবে, ঠাম্মি দাদু একদম ও চাবি দিয়ে চলে এসেছে, ঠাম্মি দাদু একদম ঘর দোর পরিষ্কার করে কোথায় কি আছে না আছে ফার্নিচার পেতে দেবে, এমন গল্প আমাদেরকে শুনিয়েছিল। এই চাবিটা আমি দিয়ে এসেছি। তাহলে আজকে যখন চাবিটা ওখান থেকে আনতে গেল, মানে ঘরে ঢুকেই তো হয়নি, চাবিটা যখন আনতে গেল তখন ঠাম্মির বাড়ি থেকে এক বোতল জল কেন নিয়ে আসলো না? মানে জলের ক্রাইসিস বুঝতে পারছে, কেন নিয়ে আসলো না? বা ঠাম্মি দাদুর নাম একবারও কেন করলো না? তাহলে কি ঠাম্মি দাদুর সঙ্গে সম্পর্ক ঘ্যাচাংফু হয়ে গেছে? না, ঘ্যাচাংফু বলতে একেবারেই হবে না, কারণ তাদের সোর্সেই কিন্তু এই ফ্ল্যাটটা নেওয়া বা পাওয়া, তো সেই জন্যই। তাই ফ্ল্যাটে থাকছে বা ফ্ল্যাটে গেছে বলেই যে ফ্ল্যাটটা ওর হয়ে গেছে, ও রেন্টে নিয়েছে, এখনও গল্প বাকি আছে ভাই, এখনও গল্প বাকি আছে। এত উৎসাহ হওয়ার, এত লাফানোর কিচ্ছু নেই। এরকম ফ্ল্যাটের গল্প দু দুবার আমরা শুনেছি। এখানে দেখো আরও ছ মাস বছর লং টাইম আরও থাকুক, তখন নয় আমরা ক্ষমা চাইবো, ক্ষমাটা নয় তোলাই রইলো যে হ্যাঁ গো সত্যি আমরা টিনকে ভুল বুঝেছিলাম। না, যখন যখন ভুল হয়েছে বলেছি তো, মানে আমি তো অন্তত বলেছি যে না এইটা তাহলে ভুল ছিল, এইটা ওই। যাই হোক, একটা কথা মনে পড়লো, এই যে মিত্রবাড়ির জমির ভাগ অংশ, এটা নাকি বলে আমি গল্প বানিয়েছিলাম। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বলতে আপত্তি নেই, রুনাদির ভিডিওতেই দেখলাম একজন কমেন্ট করেছে, ও নাম হচ্ছে রুম্পা সোম, সেও দেখতাম মানে ওই টিনের হয়ে হয়ে আমাকে মাঝে মাঝে বলে যেত। তো সে বলছে ও homemaker chaitali এই গল্পটা হয়ে বানিয়েছে, গল্পটা বানিয়েছে, এরম একটা ব্যাপার। জানি না কারোর ভিডিও পুরো দেখে কি না, কারোর ভিডিও পুরো শোনে কি না, মানে কিছু এরকম পাবলিক থাকে আর কি, কমেন্ট টাইটেল দেখেই ব্যাস শুরু করে দেয়, এরকম একটা ব্যাপার। পাঁচজনের কমেন্ট দেখে যা যা রয়েছে কমেন্ট বক্সে এবং টাইটেলটা দেখে, সেটা দিয়ে নিজের মতামত প্রকাশ করে চলে যায়। তো সেখানে দেখলাম যে এই জমির ভাগ নেওয়া, মানে জমির ভাগ নেবে, বাচ্চার বাবা বলেছে যে বাড়ি পরিষ্কার করে রাখছি মানে দাদুর বাড়ি, এইগুলো নাকি আমি বলেছি। মানে অদ্ভুত বলো দেখিনি কি, কে উত্থাপন করলো তার নাম বলে দিলাম, তার ভিডিওতে শুনেছি এই এই কথা বলেছে, এটা কি করে হতে পারে? এইটাকে আমি খণ্ডন করার চেষ্টা করলাম যে এটা আইনে এভাবে হতে পারে না। আর বাচ্চার বাবা কখনো ওই যে ঘর পরিষ্কার করছি বলছে, ওটা ঠুকে বলছে, ওটা জাস্ট ঠুকে, মানে ওকে কোনোদিনই ওখানে নেবে না। এবার যদি আইন করে, যদি আইনে হয় তখন তো যেতেই হবে, সেটা বাধ্য, আইনের মারফতে যদি হয় তখন যেতে বাধ্য। আর এই মুহূর্তে ওই কথাটা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলার সাথে সাথে সে ঘর পরিষ্কার করতে আরম্ভ করে দিল, এটা কিন্তু মানে একেবারে ঠুকে বলেছে, যে কোনো মানুষ কিন্তু বুঝতে পারবে এটা যে টিন ফিরে আসবে কখনোই না। আমি গতকালের ভিডিওতেও বলেছি টিন ফিরবে না, ওদের পুনর্মিলন কখনো আর সম্ভব নয়, কারণ দুজনের মন দুদিকে চলে গেছে, মানে ভেঙে গেছে সব সবচেয়ে বড় কথা। আর টিন এই গ্রাম্য জীবন একেবারেই পছন্দ করে না। কি বন্ধুরা, আমি বলিনি যারা আমার গতকালের ভিডিও দেখেছো, সেদিনের অংশর ভিডিওটা বলেছো, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ছড়ানো হচ্ছে homemaker chaitali বলেছে এই কথা। আরে ভাই আমি বলিনি, টিনের প্রিয় আন্টি বলে দিচ্ছি তোমাদেরকে, নাকের ডগায় চশমা পরে, ঠিক আছে, তার প্রিয় আন্টি, দুজনেই আছে ওর প্রিয় আন্টি, এবার বুঝে নাও কে। তো সে এটা বলেছিল যদি চায় ও বিচারকের কাছে দরখাস্ত করতে পারে, আপিল করতে পারে, এরকম একটা ব্যাপার। সেইটা আমি বলেছিলাম সেটা কি করে চাইতে পারে, ও পরকীয়া করে বেরিয়েছে, বিয়ে করে নিয়েছে। হার ভগবান, আর ভিডিও না দেখে কি অবস্থা। কালকে একজন আমাকে কমেন্ট করে গেছে যে তোমার এত, তুমি ইতর অসভ্য মহিলা, তোমার এত জ্বলন কিসের, তো ওদের সংসার এক হয়ে গেলে <clears throat> তোমার এত জ্বালা পোড়া কিসের, ওদেরকে বেচে খাচ্ছ, তোমার সংসার চলছে এরকম। শিপ্রা চ্যাটার্জি, নাম বলতে কোনো অসুবিধে নেই, কমেন্ট এখনও রয়েছে। আমি বলি কি, দিদি ভাই বা বুনু যারাই ভিডিও দেখো, দাদা ভাই বা ভাই যাই হও না কেন, যারাই দেখো, একটুখানি ভিডিওগুলো মানে পুরো দেখো। আমি কিন্তু সবসময়ই বলেছি যে ওরা মিলবে না, কারণ ওদের মনটা এক নেই। আমরা যতই বলি, একটা কথা আছে, মিয়া বিবি রাজি তো কেয়া করেগা রাজি। ওদের দুজনের যদি মিলে যাওয়ার মানে পুনর্মিলনের মন থাকতো অনেক আগে হয়ে যেত। এই কথাটা আমি গতকালও বলেছি। তাহলে আমার কেন জ্বলন হতে যাবে? আশ্চর্য, এরা ভিডিও না দেখেই এত উল্টোপাল্টা কি বলবো কথা ছড়ায় বা কমেন্ট করে, বলার কথা না। যাই হোক, যারা আমাকে প্রতিদিন দেখছো মানে শুনছো প্রতিদিন, তারা আশা করি বুঝতে পারছো যে আমি কি বলেছিলাম আর কি কোন গল্প আমি ফেঁদেছিলাম। এটাই হচ্ছে ব্যাপার, আমি কি বলেছিলাম। আর হ্যাঁ, অবশ্যই আমি সুহানা দত্তের নাম বলবো। সুহানা দত্ত আমার দর্শক বন্ধু, তার নাম বলবো। সে হচ্ছে অবশ্যই বলেছে যে না, এটা ভুল, এটা homemaker chaitali দিদিভাইয়ের এখান থেকে জানতে পারলাম যে ওই আন্টি বলেছে, ওই আন্টি মানে টিনের প্রিয় আন্টি বলেছে। যাই হোক, উনি প্রোটেস্ট করেছেন। মানে এগুলো অদ্ভুত লাগে না, বলবে একজন, নাম পড়বে আরেকজনের। মানে এরা কি ভিডিও দেখে না, না গুলিয়ে ফেলে? মানে এত কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে গুলিয়ে ফেলে, কে কোনটা বললো কে কোনটা বললো গুলিয়ে ফেলে, দিয়ে নাম দিয়ে দিল। মানে এটা খুব মানে ভীষণ বাজে জিনিস কিন্তু ওটা। ভিউয়ার্সদের যেরকম দেখার দায়িত্ব, সেরকম কিন্তু মাথায় রাখারও দায়িত্ব যে কে কোনটা বললো, অন্যের কমেন্ট বক্সে গিয়ে ভুলভাল কথা বলাটা উচিত নয়। যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে বাচ্চার বাবা ওরকম ঘরের ব্যাপার কি কেন জানি না বাবা কি ব্যাপার, কেন ঘর গোছাচ্ছে, তবে অন্য কোনো কারণ আছে। বাচ্চার মা গিয়ে ওখানে থাকবে সেটা আমার কোনো সময়ই মনে হয়নি, এবং ওদের পুনর্মিলন হবে সেটা আমি কখনো ভাবিনি। কারণ আমি তোমাদেরকে এই কথাটাও বলেছিলাম যে তাহলে লড়াইয়ের কথাটা কেন বললো, তোমরা শুধু ওই কথাটা শুনছো যে ঘর পরিষ্কার করে রাখছি, দাদুর ঘর ভবিষ্যতে লাগতে পারে, তাহলে এই কথাটা কেন শুনছো না যে লড়াই করব, লড়াই চালিয়ে যাব, সে কেন লড়াই করতে ভয় পাচ্ছে, কোর্টে আসছে না, লড়াই করব, তাহলে লড়াই করলে কি আর একসঙ্গে সংসার করে, এই কথাটাকে গুরুত্ব দাও। এই কথাগুলোও কিন্তু আমি বলেছিলাম। তাই আমি কিন্তু এদিক থেকে একদম সঠিক, একদম সঠিক কথা বলেছি যে না, ওরা দুজনে মিলবে না। তাই আমার জ্বলনের কোনো ব্যাপার নেই, ওদের সংসার মিলে গেলেও আমার দু পয়সা বেশি বরং ইনকাম হবে। এটা ভাবো যে আমাকে বলে গেছো যে তুমি অসভ্য ইতর মহিলা, এইভাবে রোজগার করো, ওদের সংসার মিলে গেলে তোমার জ্বলন কোথায়? ওদের সংসার মিলে গেলে আমাদের কন্টেন্ট আসবে, আরও বেশি ইনকাম হবে, জ্বলন কেন হবে? কিন্তু যেটা হবে না সেটা মিথ্যে আশ্বাস দেবো না, ওটা হবে না। হওয়ার হলে অনেক আগে হয়ে যেত। আজকে প্রায় আড়াই বছর বাচ্চাটা মা ছাড়া রয়েছে, তাহলে মায়েরও ইগো ডাউন হয়ে যেত, আর বাবাও ভাবতো না বাচ্চাটার জন্য মাকে ডেকে আনি, যেভাবেই হোক হাতে পায়ে ধরে ডেকে আনি, ইগো ডাউন হয়ে যেত। ওদের মধ্যে ইগোটা ভীষণ কাজ করে, হবে না। আর এই যে ডিভোর্স, এই ডিভোর্স দিতে যাচ্ছে না, বাচ্চার বাবা দিতে চাইছে না, এখানেও একটা কথা বলি যে বাচ্চার বাবা কেন দিতে চাইছে না আমি জানি না, শুধু সোনার জন্য আটকে রেখে, মানে সোনা, সত্যি কথা বলতে জীবন যদি বিপদমুক্ত শান্তিযুক্ত হয় না, আমার মনে হয় ওরকম সোনা অনেক আসবে যাবে। এরকম সোনা পরে বসে থাকবো, সোনা আমার সম্পত্তি হিসেবে রইলো, অথচ মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, ওরকম দরকার নেই। শুধু সোনার শর্ত হিসেবে ডিভোর্সটাকে পিছিয়ে দিয়ে জানি না তাহলে কি ভালোবাসা কাজ করছে? ভালোবাসা কেন, টিন তো পুরো ব্যাপারটা থেকে মুভ অন করে গেছে, মানে ওর কোনো ব্যাপারই নেই, কোনো ফিলিংসই নেই, না স্বামীর প্রতি, না সংসারের প্রতি, না ছোট্ট বাচ্চার প্রতি। তাহলে বাচ্চার বাবা কি ভালোবাসা থেকেই ওকে আটকে রাখতে চাইছে, যেটা অনেকেই বলছে, নাকি ওই তোমার ডিভোর্স হয়ে গেলে তোমার কন্টেন্ট ফন্টেন্ট করতে পারবে না সেই জন্য? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সোনা, আমার যেটা, এটা আমার নিজস্ব ধারণা, আমি জানি না আমার সঙ্গে কজন একমত হবে। জানি সোনা এখন অনেক দাম, রক্ত জল করা খাটা মানে পয়সায়, মধ্যবিত্ত বাড়িতে সোনা এক চিলতে সোনা মানেই অনেক। তো সেখানে আমার মনে হয় এই সোনাগুলো ছেড়ে দিয়েও যদি মানে কি বলবো একটা মিউচুয়ালে এসে ডিভোর্সটা নিয়ে নেওয়া যায় না, ওদের জীবনটা আরও বেশি সোনায় ভরে যাবে, মানে শান্তিটাও সোনারই সমান, আমার তাই মনে হয়। এইসব ক্যাচালের মধ্যে থাকা কিসের জন্য ভাই? যাকে আমি পছন্দ করি না, যাকে আমি বদমাইশ বলি, যাকে আমি ভালোবাসি না, যার সঙ্গে আমি ঘর সংসার করব না, শুধু ওই একটা শর্তে আমি বছরের পর বছর কেন কেসটাকে লেন্দি করব। অবশ্য এটা আমার মতামত, আমার মতামতে কিছুই হবে না, কারণ এটা আমার মতামত, জানি না আমার মতামতের সঙ্গে কজনের মত মিলবে, আমার তাই মনে হয়। যদি ওই সোনা নিয়ে, মানে বাচ্চার সোনা, শাশুড়ির সোনা, যদি ও সোনা নিয়ে হজম করতে পারে, ও যদি ভালো থাকে থাকুক না, কারণ ওপরওয়ালা একজন আছে। কারণ সোনা চুরি আমরা দেখিনি, সোনা নেওয়া কতটা নিয়েছে আমরা দেখিনি, কে সত্যি বলছে কে মিথ্যে বলছে দেখিনি, কিন্তু কিছু তো অবশ্যই গেছে, নাহলে বাচ্চার বাবা অন ক্যামেরা বারবার বলে, অথচ বাচ্চার মা কিছুই তার প্রোটেস্ট করে না, এমনকি চোর অপবাদ দিচ্ছে, মানহানির মামলাও করে না। তো সেখানে মনে হবে কিছু তো গেছেই, কিন্তু তবু মনে হয় যে যদি নিয়ে শান্তি পায় শান্তি পাক ভাই, আমার ডিভোর্সটা চাই, এরকম একটা ব্যাপার। তাহলে কি ভালোবাসা থেকেই বাচ্চার মাকে মানে আটকে রাখা? জানি না, তবে ভালোবাসা থাকলে মনে হয়, আমার যেটা মনে হয় যদি ভালোবাসা থাকতো তাহলে মনে হয় ওই প্রথম দিনই কি বলবো সবটা চেপে চুপে রাখতো, বইয়ের সব অপরাধ চেপে চুপে রাখতো, মানে সোশ্যাল মিডিয়াতে আনতো না ভালোবাসা থাকলে। তো সেখানে জানি না কি উদ্দেশ্য কাজ করেছিল, সেই সময় দিশেহারা হয়ে পড়েছিল, কঠিন পরিস্থিতি সামনে এসেছিলো, সেই জন্যই হয়তো সোশ্যাল মিডিয়াতে বলেছিল, সেটাও হতে পারে। কিন্তু <clears throat> পরবর্তীকালে হলেও যদি ভালোবাসা থাকতো, পরবর্তীকালে হলেও তাকে হাতে পায়ে ধরে আনার চেষ্টা করতো, যখন জল অনেক দূর গড়ায়নি। এখন তো আর কোনো প্রশ্নই নেই, তাই মনে হয় ডিভোর্সটা হয়ে যাওয়াই ভালো। তাই আমার কোনো জ্বলনের ব্যাপার নেই বা সত্যিই নেই। ওরা মিললেও আমার কোনো ব্যাপার না, মিললে বরং আরও ভালো কন্টেন্ট হবে, আর না মিললেও কোনো ব্যাপার না, এটাই আমার মনে হয়। তাই আমাকে শুধু শুধু কমেন্ট বক্সে গালমন্দ করে গিয়ে কোনো লাভ নেই, কারণ এতে আমার কোনো ফায়দা নেই, ঠিক আছে? ফায়দা বরং বেশি হবে মিললে পরে, কন্টেন্ট পাবো, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এবার আসি হচ্ছে টিনের প্রসঙ্গ, যেটাই বলছিলাম। তো ফ্ল্যাট ফ্ল্যাট হচ্ছে গোছান গাছান হলো, এখন হচ্ছে চালের বস্তা, ফুল চালের বস্তা দাদার ওখান থেকে নিয়ে এসছে, চালটা ভালো বলে, এবং আরও যা ব্যাগপত্র সব নিয়ে এসছে। কিন্তু কথা হচ্ছে একবারও ওই দাদু ঠাম্মির নাম নিল না, কাকুর নাম নিল না, এমনকি নিজের ঠাম্মির নামও নিল না। জানি না এরপরে ঠাম্মি আসবে কি না, এত ধুলো মানে ঘর দুয়ার রয়েছে নোংরা, মা পরিষ্কার করে দিল। ওর মা কিন্তু এদিক থেকে কর্মঠ, যেটা অমাবস্যার ভালো সেটা বলতেই হবে, কারণ এর আগেও যখন ফ্ল্যাট গুছিয়েছিল, মানে দু দুটো ফ্ল্যাট, ওর মা কিন্তু সুন্দর করে গিয়ে গিয়ে কাজ করে দিয়ে আসতো, দেখেছি ফ্ল্যাটে গিয়ে কাজ করে দিয়ে আসতো। এবং যখন ও ফ্ল্যাট ছেড়ে বাড়িতে সমস্ত কোটো কাটি মাল মানে কাপ ডিশ এনে ছাদের মধ্যে একটা বড়, ওদের ছাদে, অমাবস্যাদের ছাদে একটা বড় সেই ঝুড়ির মতন মধ্যে সব বাসনপত্র মাল ফেলে দিয়েই ঘুরতে বেরিয়ে গেল। ওর মা কিন্তু সব ধুয়ে ধায়ে গুছিয়ে মানে একদম সব রেডি করে রেখেছিল। মানে এই সব কাজগুলো অমাবস্যা খুব ভালো পারে, আর সেই জন্যই কিন্তু ঠাম্মিকে এবারে ডাকেনি, কারণ অমাবস্যা যতদিন আছে ঠাম্মিকে ডাকবে বলেও মনে হয় না, মানে নিজের ঠাম্মিকে। এবার অমাবস্যা চলে গেলে হয়তো, কারণ ওকে নিজে রেঁধে বেড়ে খাওয়া, ঘরের কাজ, তারপরে ব্লগিং, তারপরে প্রমোশনাল ভিডিও, ও নাকানি চোবানি খাবে, ও একা চলতে পারে না। যতদিন মা আছে মা ঘর পরিষ্কার করবে, মা খাবে, খাইয়ে দেবে, রান্না করে দেবে, হ্যান ত্যান এ সমস্ত করবে, কিন্তু মা চলে গেলেই পরে দেখবে ঠাম্মির ডাক পড়বে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার ফ্ল্যাটে গেছে বলেই যে বিশাল কিছু ব্যাপার বা বিশাল কিছু তা নয়, তার কারণ হচ্ছে ফ্ল্যাটটা কারোর থ্রুতে পেয়েছে সেটা বোঝা যাচ্ছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্ল্যাটটায় কদিন থাকে সেটাই হচ্ছে বড় কথা। ওই গেলাম আর চলে এলাম, মানে এটাও তো হতে পারে যে ফ্ল্যাটের জিনিসগুলো ফেরত নেওয়ার জন্য ও এসছে, এমনটাও তো হতে পারে। তাহলে চালের বস্তাটা নিয়েছে বলে মনে হলো যে না, তাহলে এখন কিছুদিন ও থাকবে, কিছুদিন ও থাকবে। তবে অবশ্যই কেউ দিয়েছে, অবশ্যই কারোর থ্রুতে ও পেয়েছে। এবার সেটাকে, সেটা যাতে কেউ বুঝতে না পারে সেই জন্যই তো না দিল্লিতে ফ্ল্যাট নিয়েছে, না হলে কিসের দরকার ছিল? ও না চাকরি করে, না কোনো কোর্স করছে, না কোনো মানে কি বলবো আত্মীয়ের বাড়িতে থেকেও মানে ও জীবন কাটাচ্ছে, সেটাও না, ও নিয়েছে। কেন ওখানে নিতে হলো? কেন? ডিভোর্সের মামলা তো অনেকেরই চলে, অনেকেরই চলে, তো তাহলে কেন ওখানে নিতে হলো? এমন তো কিছু নিশ্চয়ই গোপন ব্যাপার আছে যেটা হয়তো আমরা এখনও জানি না, হয়তো ভবিষ্যতে সামনে আসবে। ঠিক সেই জন্যই ওখানে ওকে ফ্ল্যাট নিতে হলো। কই নিজের জায়গায় কেন নিল না? কাছে হলে তো কত সুবিধা হতো, টুক করে মায়ের বাড়ি চলে যেতে পারতো মন খারাপ হলে, টুক করে বৌদির সঙ্গে গিয়ে দু ঘন্টা কাটিয়ে আসতে পারতো। এখানে তো পারবে না। কবে ন মাসে ছ মাসে মা বৌদিরা সবাই আসবে বা ও যাবে তখন হবে। তাহলে কেন নিল? কি করে থাকবে একা একা? কিসের জন্য? সব কিছু থেকে দূরে চলে আসলো মন খারাপ ভালো করার জন্য? মানে ওই ছেলেকে পায়নি মনে কষ্ট, ফোকলা চোর বেরিয়েছে সে মনে কষ্ট, এইসবের থেকে দূরে যেতে যাওয়ার জন্য। দূরে গেলে কখনো মন খারাপ ভালো হয় না। অনেকে বলে মন ভালো করার জন্য, কখনো ভালো হয় না। অন্য কোনো কারণ অবশ্যই আছে দূরে যাওয়ার জন্য।
তো এটাই হচ্ছে ব্যাপার। তাহলে টিন মিথ্যে কথা বলেনি সবাই বলছে, তাহলে সবার মুখে জুতোর বাড়ি পড়লো। ভাই মিথ্যে কথা বলেনি, তবে সত্যিও যে বলেছে সেটাও কিন্তু নয়, সত্যি যে বলেছে সেটাও নয়। তাহলে খাট থাকতে কেন বিছানা করতে হচ্ছে? মালগুলো কি রাস্তাতেই গায়েব হয়ে গেল? তাহলে বাবা প্রশাসনের সঙ্গে যুক্ত আছে, এত মানুষ ওকে হেল্প করার চেষ্টা করেছিল সেই সময়, সেই ভিডিওর কমেন্ট বক্সে এটা করো ওটা করো, এই নাম্বারটা এখানে দাও, তাহলে ওই নাম্বারটা থেকে দেখা যায় কোথায় ঠিক মালটা আছে, তাহলে কেন করলো না? অ্যাকচুয়ালি ও মালগুলো বিক্রিই করে দিয়েছে, বিক্রিই করে দিয়েছে। এখানেই হয়তো ওর সুবিধা মতো ও একটা একটা করে জিনিস কিনে নেবে, এরকমটাই হবে হয়তো, জানি না তারপরে কি হবে, সবটাই বোঝা যাবে, দেখা যাবে। এবং এই ফ্ল্যাটে কতদিন থাকে সেটাও দেখা যাবে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো আগামীকাল, অবশ্যই আগামীকাল। এটাই রাত হয়ে গেছে, আজকে একটাই ভিডিও দিলাম। কন্টেন্ট এখনও অনেক কিছু বলার আছে, অনেক কিছু ছিল, কিন্তু আজকে আমার শরীরটা ঠিক সাথ দিচ্ছে না, নাক ফাক জ্বালাফালা করছে, মাথার যন্ত্রণা করছে, ওই জন্য মনে হলো একটাই ভিডিও করি। যাই হোক, আগামীকাল আবারও কথা হবে। শুধু এইটুকু রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, ভিডিও পুরো না দেখে কমেন্ট করো না। হ্যাঁ, অনেকেরই পুরোটা দেখার সময় হয়ে ওঠে না, নেটের প্রবলেম থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু তা বলে গিয়ে একটুখানি দেখে আমি কারোর কমেন্ট দেখেই আমি উল্টোপাল্টা অন্য লোকের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসবো, অমুকের নামে অমুক বলেছে, অমুক বলেছে, তমুক বলেছে, পুরোটা না দেখে একদম এটা করো না, সাইলেন্ট হয়ে যাবে। যতটুকু দেখতে পারো পারো, সাইলেন্ট হয়ে যাবে। সব সময় ওই আগ বাড়িয়ে বলতে যাওয়া, ভুলভাল বলতে যাওয়া, ওটা করো না। এটা আমি মানে কিছু কিছু দর্শকের উদ্দেশ্যে বললাম, সবার উদ্দেশ্যে না। দেখতে পাচ্ছি আমার নাম নিয়ে অন্যদের কমেন্ট বক্সে হচ্ছে এই জমির অংশের ভাগটা ও গল্প বানিয়েছে, আগে নয়। যাই হোক, এটা আমি বলে দিয়েছি, যারা দেখেছো তারা সবটাই জানো। চলো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা।